হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওতে বলবো এক নজরে বৈদিক সভ্যতা, অর্থাৎ একটা সংক্ষিপ্ত সার, অর্থাৎ বৈদিক সভ্যতা সম্পর্কে পুরোটা পড়ে এক নজরে যতটা বলা যায় সংক্ষেপে, অতি সংক্ষেপে। ওকে, সো ভারতীয় সঙ্গীতের উৎস সামবেদ। ভারতের পাঁচ ভাগ আত্রেয় ব্রহ্ম। শূদ্র শব্দের উল্লেখ আছে ঋগ্বেদের দশম মণ্ডলে। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, এটি আছে শতপথ ব্রাহ্মণে। গায়ত্রী মন্ত্র ঋগ্বেদ তৃতীয় মণ্ডলে, ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে গায়ত্রী মন্ত্র আছে, যেটি সাবিত্রী আলোর দেবীকে উৎসর্গ করা হয়েছিল। দশ রাজার যুদ্ধ ঋগ্বেদ সপ্তম মণ্ডল। যজ্ঞ কথাটি উল্লেখ আছে ব্রাহ্মণে। ব্রাহ্মণদের উচ্চ স্থান আত্রেয় ব্রহ্ম। বর্ণ ঋগ্বেদ। সত্যমেব জয়তে মুন্ডক উপনিষদ। পশুপতি শিব অথর্ববেদ। বিষ্ণু শতপথ ব্রাহ্মণ। চারটে আশ্রমের উল্লেখ চারটে আশ্রমের উল্লেখ জবলা উপনিষদ। সোম ঋগ্বেদ নবম মণ্ডল। রাজন্যায় ঋগ্বেদ দশম মণ্ডল। মারুত কৃষিবিদ রূপে শতপথ ব্রাহ্মণ। সমাজের চারটে ভাঁজ বিভাগ ঋগ্বেদ দশম মণ্ডল। আর্য ও দাসদের মধ্যে যুদ্ধ ঋগ্বেদ। আত্মার পুনর্জন্ম বৃহদারণ্যক উপনিষদ। লাস্ট যম ও নচিকেতার মধ্যে রূপান্তর কথা উপনিষদ। Thank you.